আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত বিভিন্ন মার্কেট প্লেস সম্পর্কে নতুন নতুন তথ্য আপলোড করা হয়, তাই আপনারা প্যাসিভ ইনকাম বা মাইক্রোস্টক থেকে ইনকাম করতে চাইলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করতে পারেন। তো আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা দেখব logo design করে কিভাবে ইনকাম করা যায় বা আপনি আপনার ক্লায়েন্টের জন্য কিভাবে এআই এর মাধ্যমে, যেহেতু এটা AI স্টুডেন্ট ইউটিউব চ্যানেল, মানে এখানে তাহলে বুঝতেই পারতেছেন যা করব সবকিছু এআই দিয়ে, ম্যানুয়ালি করার দিন এখন শেষ। তো আপনি চাইলে কিন্তু ফাইবার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সিং ডট কম বা আরও যে কি বলে আপনার ওয়েবসাইটগুলো আছে, কেওয়ার্ক এই ধরনের যে আছে, আপনি চাইলে কিন্তু সেদিকেও কাজ করতে পারবেন আপনার ক্লায়েন্টের জন্য খুব সহজে। তো আশা করছি এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে খুব সহজেই logo design নিয়ে আপনাদের আর কোনো চিন্তা থাকবে না। ওকে, তো আমি জাস্ট এখানে গুগলে লিখেছি টি logo design. আপনি কি শুধু টি logo design করবেন, আপনার যেটা মনে চায়। আমি জাস্ট এক্সাম্পল দেখানোর জন্য এটা লিখেছি। এখানে দেখেন অসংখ্য কিন্তু ডিজাইন আছে, এগুলো কিন্তু সব logo, একদম ইজি প্রসেস। এখানে জাস্ট একটা টির কাপ এবং কিছু কফি আছে, আর এখানে কোম্পানি নেম, মানে কি এটা যে ডাউনলোড করবে তার এখানে কোম্পানির নেম দিয়ে দেবে, অথবা সে তার যদি কোনো দোকান থাকে সে দোকানের নামটাও দিয়ে দিতে পারে বা শপ। তো এই ধরনের ডিজাইন আমরা কিভাবে করতে পারি, এটা কি আদৌ এআই দিয়ে সম্ভব কিনা, এবং এইগুলো যারা আপলোড করেছে তারা কি এআই থেকে করেছে নাকি ম্যানুয়ালি করেছে। তো এখন দেখেন এআই আসার পর থেকে আপনার যেটা ম্যানুয়ালি করতে দেখা যায় তিন থেকে চার ঘন্টা লাগতো, এআই আসার পরে সেটাকে আমাদের দুই থেকে তিন মিনিটের মধ্যেই করা সম্ভব হচ্ছে। শুধুমাত্র এআইকে আমাদের এটা বোঝাতে হবে যে আমরা কি চাচ্ছি। যদি এই কথাটা বা প্রম্পটটা আমরা সঠিকভাবে এআইকে দিতে পারি, তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু খুব সহজেই এর থেকে বেটার, হাজার হাজার গুণ বেটার ডিজাইন আমাদেরকে তৈরি করে দেবে। তো চলুন আমরা এখন কিভাবে প্রম্পটটা নেব বা কিভাবে এই ধরনের ডিজাইনগুলো আমরা তৈরি করে Freepik বা অন্য সাইডে আপলোড দিয়ে ইনকাম করতে পারি, সেই বিস্তারিত ভিডিও আজকে আমরা দেখব। তো আমি প্রথমে চলে এসেছি আইডিওগ্রামে। জাস্ট এখানে দেখেন প্রম্পটটা দেখেন, জাস্ট এখানে লিখেছি create a tea logo design on a white background. আমি কিন্তু জাস্ট এইটা লিখেছি। তো এটা লেখার পরে জেনারেটে ক্লিক করার পরে আমাকে এই ধরনের কয়েকটা তারা logo দিয়ে দিয়েছে।
তো এখানে দেখেন আমরা এই যে একটা logo, তো এইটা দেখেন এখানে কিন্তু এই যে একটা এই ধরনের কিন্তু logo তারা আমাদেরকে এআই দিয়ে দিয়েছে। আমরা টেক্সটটা কি লিখবো, টি logo বা your company name, বা এখানে দেখেন আরো কত কি আছে, এ ধরনের নাম কিন্তু আমরা জাস্ট যে কোনো একটা দিয়ে দিলে হবে। এই যে কোম্পানি নেম, ব্র্যান্ড নেম, এরকম আমরা একটা দিয়ে দেবো। তো আমি আবারও জেনারেটে ক্লিক করতেছি, যা তার আগে আমি এখান থেকে ডাউনলোড করে নিই। তো আমি এটা ডাউনলোড করলাম, অথবা আমি চাইলে কিন্তু এটাও আপলোড করতে পারি। দেখেন এটাও কিন্তু অনেক ইউনিক। তো আমি দুইটাকে ডাউনলোড করে রাখি এবং আমি প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি যে এই প্রম্পটটা দিয়েই আমার এই ডিজাইনটা তৈরি করা কিনা। এখানে দেখেন একটু সময় নিচ্ছে, তো সময়টা নিক, আমরা তত সময় একটু অপেক্ষা করি। আর যারা আমার এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে আশা করছি আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো আপনি যদি দেখেন তাহলে আপনি এইটুক নিশ্চিন্ত থাকতে পারেন যেগুলো আমি দেখাবো একদম রিয়েল, কোনো ফেক থাকবে না এর মধ্যে। তো আশা করছি ভিডিওগুলো দেখলে আপনার কোনো লস হবে না। তো এখানে দেখেন এই ধরনের কিন্তু আমাদেরকে আবার কিছু ট্রি, এই দেখেন এটা কিন্তু একদম ইউনিক। এই ডিজাইনটা আপাতত Freepik বা অন্য মার্কেট প্লেস যেটাই বলেন সেটাই কিন্তু নেই। তো আপনি চাইলে কিন্তু এটাও নিতে পারেন। এটা আবার দেখেন কি একদম ইউনিক ইউনিক ডিজাইন। আপনি এই প্রম্পটটা দিয়ে যত কয়বার জেনারেটে ক্লিক করবেন ততবারই আপনাকে ইউনিক ডিজাইন দিয়ে দিবে। তো আমি যেটা ডাউনলোড করেছি সেইটা জাস্ট ওপেন করে নিচ্ছি। তাহলে আপনারা কিন্তু খুব সহজেই এই প্রম্পটটা ব্যবহার করে অসংখ্য অসংখ্য logo তৈরি করতে পারবেন, তাই না? তো আশা করছি প্রম্পট নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা না। তো এখন আমরা ইলাস্ট্রেটরে যাওয়ার পরে জাস্ট এখান থেকে ফাইলটা ওপেন করে নিয়ে আসব। ওকে, তো ফাইলটা দেখেন এখানে ওপেন হয়ে গেছে এবং এটা কিন্তু একটা রাস্টার ইমেজ বা জেপিজি। এটাকে আমাদের ভেক্টরে কনভার্ট করতে হবে। তো ভেক্টরে আমরা কিভাবে এটাকে কনভার্ট করব এবং এই কালারটা কিভাবে রাখতে পারে সেই বিষয়টাও আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তাহলে আপনারা এ ধরনের কালারিং নিয়েও আর কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে জাস্ট আমরা উইন্ডো থেকে ইমেজ ট্রেস এই অপশনটা ক্লিক করব। তো এই অপশনটা আসার পরে এখান থেকে আমরা অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করার পরে আপনার হয়তো এখানে দেখেন আমার এরকম থাকতে পারে। তো তখন আপনি কি করবেন, হাইট থাকলে জাস্ট ডিজাইনে ক্লিক করবেন, তাহলে এটা আবার ওপেন হয়ে যাবে। আমি আবারও বলতেছি, সাপোজ আপনি ধরেন উইন্ডোতে যাওয়ার পরে ইমেজ ট্রেস আনলেন, আনার পরে এরকম সব কিছু হাইড হয়ে আছে, তখন আপনি কি করবেন, জাস্ট এই ডিজাইনে ক্লিক করবেন। তো ডিজাইনে ক্লিক করলে আমাদের এই অপশনগুলো আবার ওপেন হয়ে যাবে। তো এখন আমরা কি করব, ইগনোর হোয়াইট প্রিভিউ। এটা করার পরে দেখেন কালার কিন্তু নষ্ট হয়ে গেল। তো সমস্যা নাই, আমরা কালারটা আবার ঠিক করে নেব। এখন আমাদের জুম করে দেখতে হবে আমাদের লেয়ারে কি কোথাও কোনো প্রবলেম আছে কিনা। তো এখানে চোখা হওয়ার কথা ছিল এরকম, কিন্তু হয়নি। তো সেক্ষেত্রে আমরা জাস্ট এটাকে কমিয়ে বাড়িয়ে দিলে পরেই একটু পরিবর্তন হবে।
তো দেখেন আমাদের কিন্তু চোখা হয়ে গেছে, মানে যেরকম থাকার কথা ছিল হয়ে গেছে। এখন জাস্ট কি করব, আমরা এক্সপান্ডে ক্লিক করে দেব। আমি আরেকটু করে দিচ্ছি। আপনার ডিজাইনটা যতটা করলে সুন্দর হয় আপনি সেই পরিমাণ করে দিবেন। তো ঠিক আছে, আমি জাস্ট এখন কি করলাম, এক্সপান্ড ক্লিক করে দিলাম। এখন আমাদের এই কালারটা ঠিক করতে হবে। তো কালারটার জন্য আমি এটাকে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে যেহেতু এই অংশটুকু কালার ছিল, আমরা জাস্ট এইটুকু সিলেক্ট করলাম। এখন আইড্রপার দিয়ে জাস্ট এটাতে ক্লিক করলেই দেখেন কালার কিন্তু এটা হয়ে গেছে। এখন আপনি চাইলে এটাকে একটু লাইট কালার করতে পারেন। এখন কিভাবে করব, জাস্ট এখানে ক্লিক করে দিলেই আমরা চাইলে এখান থেকে দেখতে পারি যে আমাদের ডিজাইনটা আসলে কেমন হচ্ছে। এখানে ক্লিক করে দিলাম। তো এখন দেখেন, তো আমার মনে হয় আগেরটা বেটার ছিল, তো এটাই থাক। এখন কিন্তু খুব সহজেই আপনার এটা কিন্তু logo হয়ে গেছে, তাই না? তো এটাকে আমি জাস্ট এখন এটা গ্রুপ করে নিচ্ছি। গ্রুপ করার পরে এইটাকে একটু উপরে রাখি। এখন আমাদেরকে এখানে একটা টেক্সট লিখতে হবে। তো টেক্সট লেখার জন্য আমরা দেখে আসি যে কি টেক্সট লেখা যায়। তো এখানে এখানে দেখেন অনেকে কোম্পানি নেম লিখেছে, টি logo লিখেছে, জাস্ট এরকম টি logo, আপনার আরও your brand, T shop বা এরকম যে সব টেক্সট লিখেছে, আপনি জাস্ট সেই যে কোনো একটা লিখে দিলেই হবে। এক এই লেখাতে আপনার কোনো কপিরাইট হওয়ার সম্ভাবনা নেই। logo টেক্সট হেয়ার, আপনি এরকম দেখে দেখে আইডিয়া নেবেন, অথবা কোম্পানি নেম, ঠিক আছে? আপনি জাস্ট এ ধরনের কিন্তু লিখলেই হয়ে যাবে, কোম্পানি নেম। তো আমি আর একটু দেখে নেই, যেহেতু আপলোড করব তো সেক্ষেত্রে আমাদেরকে রিসার্চ করেই নিতে হবে। আচ্ছা, আমরা জাস্ট এখানে লিখে দিতে পারি টি logo. আরেকটা কথা বলি, আপনার ফন্টগুলো যে কমার্শিয়াল লাইসেন্স আছে কিনা যারা জানেন না, বিভিন্ন লিঙ্ক থেকে বা ওয়েবসাইট থেকে কিন্তু ফন্টগুলো ডাউনলোড করে নিয়ে আসেন। তো সেই ফন্টগুলো যদি আপনার লিগেল, আমি দেখাই দিচ্ছি। আমরা কিন্তু অনেকেই ফ্রি ফন্ট, মানে কি বলে free font, free font download লেখার পরে আমরা কিন্তু অনেকেই দেখা যাচ্ছে দা ফন্ট এখানে ক্লিক করে দিই, তাই না? দা ফন্টে কিন্তু অনেক ইউনিক এবং সকল প্রকার ডিজাইন কিন্তু পাওয়া যায়, মানে আপনার কি বলে যত স্টাইলের ফন্টগুলো আছে, আপনি যদি এইখান থেকে ফন্টগুলো ডাউনলোড করেন তো তাহলে আমি বলবো আপনার অ্যাকাউন্ট যে কোনো সময় সাসপেন্ড হয়ে যাবে। হয়তো এখন হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ কি দেখেন, এখানে তারা বলছে ফ্রি ফর পার্সোনাল ইউজ, মানে কি এটা আপনি শুধুমাত্র নিজের কাজে ব্যবহার করতে পারবেন। যেহেতু আমরা কি করব, এই ডিজাইনটা মার্কেট প্লেসে আপলোড করে বিক্রি করব, তো সেক্ষেত্রে তো আর এটা পার্সোনাল থাকতেছে না, এটা কমার্শিয়াল হয়ে যাচ্ছে, তাই না? তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? তো আপনারা জাস্ট যারা যারা এই সকল ফন্টগুলো ডাউনলোড করেছেন, আমি বলবো আপনারা ডিলিট করে কমার্শিয়াল দেখেন ফ্রিতে অনেক সাইট আছে যেগুলো ফ্রিতে কমার্শিয়াল লাইসেন্স দিচ্ছে। তো আমি জাস্ট এখান থেকে কি করব, এখানে যদি লিখি ফ্রি ফন্ট ডাউনলোড কমার্শিয়াল, তাই না, এখানে যদি লিখে দেই, তো তাহলে দেখেন এখানে ওরা ডাইরেক্ট বলেই দিছে আটান্নশো plus free font for commercial use. আপনি জাস্ট এখান থেকে নিতে পারেন, এখান থেকে নিতে পারেন, জাস্ট আপনি এইরকম ধরে ফন্টগুলো নিতে পারেন। যেহেতু আমরা মার্কেট প্লেসে কাজ করব, আমাদের যদি সব কিছু লিগেলি না থাকে তাহলে তো আর লাভ হলো না। এখানে দেখেন free for free font for commercial use, আপনি জাস্ট এখান থেকে কিন্তু হাজার হাজার ফন্ট ডাউনলোড করতে পারেন। এখন আপনার যদি কোনো ফন্টের নাম থাকে জানা থাকে, জাস্ট এখানে লিখে সার্চ করলেও কিন্তু চলে আসবে। তো আশা করছি ফন্ট নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এখন জাস্ট এখানে একটা টেক্সট নিতে পারি, টেক্সটটা লিখব টি logo, এটাকে একটু বড় করে দিচ্ছি, টি logo লিখতে পারি আমরা, T logo, T logo design. আচ্ছা, এটা লেখার পরে এখন আমাদের এই ফন্টটা চেঞ্জ করে দেয়, যেহেতু একটা ফন্ট খুব একটা সুন্দর দেখাচ্ছে না, তাই না? তো এখন আমরা চাইলে কিন্তু এই ফন্ট ক্লিক করার পরে এখান থেকে ক্যারেক্টারস অপশন, এখানে ক্লিক করে আমরা জাস্ট এখানে ক্লিক করব, তাহলে আমাদের যে ফন্টগুলো ডাউনলোড করা আছে সেই ফন্টগুলো কিন্তু এখানে শো করবে। তো আমি জাস্ট সিম্পলভাবে এখান থেকে একটা দিয়ে দিলাম। এখন এটাকে চাইলে একটু বড় করতে পারি অথবা ছোটও করতে পারি, তো আমি স্বাভাবিক রেখে দিচ্ছি। তো রাখার পরে এখন কি করব, আমাদের এটাকে সিলেক্ট করার পরে এখন এটাতে আর একটা ক্লিক করব, তাহলে এই ডিজাইনটার মাঝামাঝি এই ডিজাইনটা চলে আসবে। এখানে ক্লিক করলাম, হয়ে গেল। তো দেখেন খুব সহজে কিন্তু আমাদের একটা logo design হয়ে গেছে। এ ধরনের ডিজাইন কিন্তু আপনি এখন খুব সহজে চাইলে করতে পারবেন। আমি জাস্ট এটাকে ক্রিয়েট আউটলাইন করে দিচ্ছি। এখন চাইলে আপনি এই টেক্সটের কালারও চেঞ্জ করতে পারেন। তো আমি কালারটা এটাই দিয়ে দিলাম। এখন এটাকে একটু উপরের দিকে দিতে পারি আমরা।
এখন চাইলে এটাকে গ্রুপ করতে পারি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করার পরে এখন এটাকে আর্টবোর্ডের মাঝামাঝি নিয়ে আসতে পারি। এখন এটাকে ডিলিট করে দেই। এটা চাইলে এখন আমরা একটা আর্টবোর্ডে নিতে পারি। কন্ট্রোল এক্স দিয়ে কাট করার পরে আমি একটা আর্টবোর্ড নিয়ে রেখেছি পাঁচ হাজার বাই পাঁচ হাজার পিক্সেল। এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য রেক্টাঙ্গেলে ক্লিক করার পরে এখানে ডাবল ক্লিক করলে এরকম একটা উইন্ডো আসবে। আমরা জাস্ট এখান থেকে পাঁচ হাজার করে দেব, তাহলে আমাদের আর্টবোর্ড এবং ব্যাকগ্রাউন্ড সেম হয়ে যাবে। এখান থেকে আমরা সেন্টার করে দেব, এখান থেকে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, মানে পিছনে চলে গেল। তো দেখেন এটা কিন্তু একটা logo হয়ে গেছে, তাই না? টি logo design. এটাকে এখন আমরা একবার এক্সপান্ড করে দিতেই পারি। এটাকে এখন আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে এখন আমরা কোন মার্কেট প্লেসে আপলোড করব? Freepik এ আপলোড করব। তো Freepik এর জন্য কি রিকোয়ারমেন্ট? ইপিএস এবং প্রিভিউ ইমেজ। তো আমি এখান থেকে একটা ইপিএস নিয়ে নেই। তো ইপিএসটা নেওয়ার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম, এখানে লিখে tea logo design, T E A logo design. তো এখান থেকে আমরা সেভে ক্লিক করব, ইলাস্ট্রেটর সিসি সেভ করব, ওকে। এখন সেভ করব আমরা একটা জেপিজি। তো জেপিজির জন্য আমরা যেভাবে প্রতিনিয়ত সেভ করে সেভাবেই। আর কালার মোড অবশ্যই আমাদেরকে আর জিবি রাখতে হবে। এখান থেকে দেখুন পাঁচশো কিলোবাইট হলেই আমাদের হয়ে যাবে। তো আমি এখান থেকে সেভ করে দিলাম, এখন সেভ। তো আশা করছি আপনারা খুব সহজেই ফাইল তৈরি করতে পারবেন এভাবে। এখন আমরা কি করব, Freepik এ চলে যাই। তো Freepik এর জন্য আমরা জাস্ট এখানে Freepik এ চলে গেলাম। এখান থেকে আপলোড, আপলোড থেকে ব্রাউজ। তো ব্রাউজে ক্লিক করার পরে এখন আমাদের ফোল্ডারটা দেখিয়ে দিতে হবে। এখান থেকে এই দুইটা ফাইল এখান থেকে ওপেন করে দিলাম। তো দেখেন সব কিছু যদি ঠিক থাকে তো সেক্ষেত্রে আমাদের ফাইলটা প্রসেসিং, মানে এখানে টিক মার্ক, এখানে টিক মার্ক, তো কোনো সমস্যা নেই, ঠিক হয়ে গেছে, তাই না? এখন আমরা কি করব, ক্রস চিহ্নতে ক্লিক করে ফাইল থেকে আমরা আপলোডে ক্লিক করব। তো আপলোডে ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের ফাইলটা চলে এসেছে। এখন আমাদের এখানে একটা কিছু কিওয়ার্ড চাচ্ছে এবং একটা টাইটেল, তো অটোমেটিক তারা একটা টাইটেল নিয়ে নিয়েছে। আমরা জাস্ট এখান থেকে কিওয়ার্ড টুল থেকে কিওয়ার্ড নিয়ে আসতে পারি। ট্রি logo লিখে সার্চ করলেই ট্রির যতগুলো logo আছে সকল ডিজাইন চলে আসবে।
টি logo design এটা লিখে এন্টার করে দেব। তো এন্টার করার পরে এখান থেকে এখন আমাদের একটু সময় নিয়ে আমাদের ট্রি লোগোর কিছু ডিজাইন দেবে। এই যে একটা ডিজাইন, এভাবে আপনি এখানে একটা ডিজাইন, একটা, এই একটা, অসংখ্য কিন্তু ডিজাইন আছে। এখান থেকে আমরা জাস্ট পঞ্চাশে ক্লিক করে দেব, তাহলে আমাদের পঞ্চাশটা কিওয়ার্ড কপি হয়ে যাবে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনার ডিজাইন রিলেটেড যেটা না, আপনি এখান থেকে চাইলে খুব সহজেই ডিলিট করে করে নিতে পারেন। তো আমি জাস্ট কয়েকটা ডিলিট করতেছি। এখন এটাকে কপি করে নিলাম। কপি করার পরে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করে দেবো। তো আমি এখানে লিখতে পারি tree logo design on a white background, white background. তো এটা কিন্তু হয়ে গেল। এখন আমরা কি করব, এই সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পরে আমাদের ফাইলটা সাবমিটের অপশনটা চালু হয়ে গেল। এখানে জাস্ট সাবমিট করে দেব। তো সাবমিট করার পরে এই ডিজাইনটা আমাদের আন্ডার রিভিউতেও চলে এসেছে। তো আশা করছি আপনারা এখন থেকে খুব সহজেই এ ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন। এবং এই ডিজাইনগুলোকে শুধু মার্কেট প্লেসেই আপলোড করা যায়, আপনি চাইলে কিন্তু বিভিন্ন কন্টেস্ট, ফ্রিল্যান্সিং আছে, নাইনটি নাইন ডিজাইন আছে, আপনার আপওয়ার্ক, ফাইবার, কিওয়ার্ক, এসব মার্কেট প্লেসে কিন্তু আপনি ক্লায়েন্টের জন্য এই প্রসেসেই ডিজাইনগুলো করতে পারেন। তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা logo design কিভাবে করতে হয় সকল বিষয় জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটি ফলো করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান বা আপনাদের যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই কমেন্টের রিপ্লাই দেবো এবং আপনাদের প্রশ্ন অনুযায়ী ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।